আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুলহাস আরসি লাইফ থেকে। তো আজকে আপনাদের মাঝে আমার সেই প্যাসেঞ্জার প্লেন নিয়ে হাজির হয়েছি। তো ইতিমধ্যে আমার চ্যানেলে দুইটি ভিডিও আপনারা দেখেছেন, যেখানে প্রথম ভিডিওতে এটি দশ ফিটের মতো উঠেছিল আর দ্বিতীয় ভিডিওতে এটি প্রায় পঁচিশ তিরিশ ফিটের মতো উঠেছিল। তো এই ভিডিওগুলোতে সবাই অনেক সুন্দর কমেন্ট করছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। তবে কিছু কিছু লোক খারাপ কমেন্টও করেছেন। তবে অনেকেই জানতে চেয়েছেন যে এটি প্লেন এত কম উড়ে কেন, বেশি উপরে ওঠে না কেন। তো সেই প্রশ্নের উত্তর দিতেই আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আমার প্লেনটি আরও একটা এক ধাপ এগিয়ে গিয়েছে, এটিকে আরও একটু উপরে উঠিয়েছিলাম, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এই প্লেনটি সম্পূর্ণ আমার নিজের হাতে তৈরি করা, যেখানে কোনো স্পেশাল কোনো ইঞ্জিনিয়ারের বুদ্ধিমত্তা নেই বা বাইরের দেশের কোনো সাপোর্ট নেই। এটা সম্পূর্ণ আমার নিজের বুদ্ধিমত্তায় তৈরি গত চার বছরের গবেষণায়। তো এখানে ভুল থাকাটাই স্বাভাবিক। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কখনো প্লেন উড়াই নাই বা আমার কোনো পাইলট লাইসেন্স নাই, যার কারণে আমিও বিমান উড়াইতে পারি না। তো এই না পারা অভিজ্ঞতা দিয়ে একটা নতুন প্লেন উড়ানোটা আসলেই কষ্টকর, যেখানে জীবনে ঝুঁকি থাকে। তো সেজন্যই আমার প্লেনটিকে আমি প্রথম ধাপে খুব একটা উঠাইনি, দ্বিতীয় ধাপেও খুব একটা উঠাইনি। তো আজকেও এটিকে একেবারে উপরে উঠাইনি, তবে যতটুকু উঠিয়েছি যাতে বোঝা যায় যে এটি সুন্দরভাবে আকাশে উঠতে পারে। তবে এই প্লেনটিকে পারফেক্টভাবে উড়াইতে গেলে এর ইঞ্জিনটা পরিবর্তন করা দরকার। সবাই জানেন যে একটা আলট্রালাইট প্লেনে মিনিমাম চল্লিশ এইচপি ইঞ্জিন লাগে, সেখানে আমি মাত্র সাত এইচপি ইঞ্জিন দিছি, যেটা প্রায় পাঁচ ভাগের এক ভাগ। তো এটাতে নর্মালি একটা বিশ এইচপি ইঞ্জিন হলে এটি পারফেক্টভাবে উড়বে। তো আমার সামর্থ্য না থাকার কারণে আমি একটি সাত এইচপি ইঞ্জিন দিয়ে এটিকে আকাশে উড়িয়েছি। তো সবাই দোয়া করবেন আমি খুব শীঘ্রই যেন এর ভালো একটা ইঞ্জিন লাগাতে পারি। আর আজকে প্লেনটিকে প্রায় পঞ্চাশ ষাট ফিট ওঠানো হয়েছিল, তো সেই ভিডিওটি আজকে আপনাদেরকে দেখানো হবে। তবে গত ভিডিওতে আপনারা যেমন আমাকে সাপোর্ট করেছেন, এই ভিডিওতে সাপোর্ট করবেন। আর আরেকটি কথা হচ্ছে, আপনারা জানেন যে আমার আর্থিক সমস্যা আছে, তো যার কারণে সবার কাছে একটা অনুরোধ থাকবে আমার ভিডিওটি যেন আপনারা একটু শেয়ার করে দেন, কারণ আমার যত ভিউ হবে তত ইনকাম হবে। তো এমনিতে কোনো ইনকাম সোর্স না থাকায় আমার আর্থিক সমস্যা। তো সবাই টাকা দিয়ে না পারলেও অন্তত শেয়ার করে আমাকে একটু হেল্প করবেন, যেন আমার চ্যানেলটি একটু এগিয়ে যায় আর আমার সেখান থেকে যেন একটা ইনকাম হয়, যেন আমি ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারি। তো তাহলে দেরি না করে চলুন আমাদের আজকে সর্বোচ্চ ফ্লাইটই দেখে নিই।
So back to what I was saying. Could, could, could be us.
We go.